কত কত?
15।
বেশি হয়ে গেল না?
তাহলে 10 লেহুন।
আচ্ছা।
কবুল ছুটতে আত্তে কইব, ছাতা কইব, হ্যাঁ পার্ক আইছি টুকা মনটার মধ্যে সান্ত্বনা দিবার লাগিয়া।
কুলবালিশ কে গেন্দি কই?
কুলবালিশ থাকতো না, ছাতা থাকবো, একটা প্রেম হারা ভাই না। একটি ঘোষণা, মুরগি আজ্ঞা হসে না, প্রেম প্রীতি বালানা, পার্কের চিপায় চাপায় আড্ডা দেওয়া বালানা। সকল প্রকার প্রেমিক প্রেমিকাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত সকলকে ঘরে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। অনুরোধ ক্রমে সিঙ্গেল কমিটির সভাপতি, প্রেমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, খাট কাঁপানো চিরকুমার, প্রেম নিয়ে কথা বলতে গিয়ে যিনি বারবার মানহানি মামলায় কারাবরণ করেছেন, ABCD বিশেষজ্ঞ প্রেমঙ্গ পাস মুহাম্মদ ফারদিন ইস্তিয়াক রাসেল। যদি কোনো প্রেমিক প্রেমিকা এই ঘোষণাকে অমান্য করে পার্কের চিপায় চাপায় প্রেম করতে চলে আসেন, তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। শাস্তি নাম্বার 1, তাদেরকে জুতার মালা পরিয়ে চৌরাস্তার মোড়ে দাঁড়া করিয়ে রাখা হবে। শাস্তি নাম্বার 2, তাদেরকে কট দেওয়ার জন্য পুলাপাইন কাজী সাহেবকে সাথে নিয়ে পার্কে পার্কে টহল দিবে। শাস্তি নাম্বার 3, তাদেরকে বুগাই নদীতে 1 ঘন্টা চুবানো হবে।
এ বন্ধু, 14 ফেব্রুয়ারি আয় পড়ছে, আমরা তো আর প্রেম করি না।
হুই যা, আঙ্গুল লগে কেউ প্রেম করে না, এটা কো।
হেই হাসা কথা কসকে তলা হেলা এথ এগুলা কথা।
এ বন্ধু, আঙ্গল লোকে যেহেতু কেউ প্রেম করেই না, আর কেউ করবারও দিতাম না, 14 ফেব্রুয়ারির দিন পার্কে যায়া কট দিয়ে সবারই বিয়া করাই দিয়াম।
বিয়া করে দিবি, কাজী কই পাইবি?
ঠিকই তো কইছস, কাজী কারে বানায়াম? এই বন্ধু, কাজী তো পাইয়া গেছি গা, এই যে সুন্দর দাঁড়িয়ে আছে, এরে কাজী বানাইলে সুন্দর মানাইবো।
তাহলে বন্ধু চল।
সাদিয়া, নাদিয়া, সুমাইয়া, তাবাসসুম, অ্যাঞ্জেল পরি, মার্জিয়া, মর্জিনা, জুলেখা, এই সকল মেয়েদেরকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে। সতর্কক্রমে চিরকুমার ও সিঙ্গেল কমিটির সভাপতি এবং ভ্রাম্যমাণ কাজী সাহেব। গার্জেনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের মেয়েদেরকে ঘরে রাখুন, সুস্থ রাখুন, তা না হলে কিন্তু দুষ্ট পোলাপানে মিষ্টি কথা বলে পার্কের চিপাই নিয়ে সল্লা মেরে বল্লা খাওয়াই দিবে।
কাজী সাহেব তাড়াতাড়ি আইউন, পার্কে বইয়া যারা যারা প্রেম করতাছে যাইরি বেগুলার কর দিয়াম, আইনে খালি কাবিন নামে লেখ পান 10 লাখ 15 লাখ করে একজন লেখা দিবান, বুঝছেন কি কইছি?
আইন।
এই পুরান এই দৌড় মার কে, দৌড় মার কে,
নুনু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়ে করে নিব, করিস পক পক, করিস না কক কক। ময়না, ও ময়না, বলো কি খাবে তুমি? বাদাম খাবা, ফুচকা, চকলেট, আইসক্রিম? না না, তুমি ডার্ক চকলেট খাও। হ্যাঁ ময়না,
তাড়াতাড়ি আইউন, ওই যে ডলাডলি শুরু হয়ে গেছে গা, আইনে কেচ্চা খালি কাবিন লেখ পান।
কত কত?
15।
বেশি গেল না?
তাহলে 10 লেহুন।
আচ্ছা।
হেই কারা এগুলা দেখতেছেন না আমি প্রেম করছি, আপনার ডিস্টার্ব করছেন কেন?
হেই মিয়া, না টিপ দিলে দুধ বাড়িব, স্কুল কলেজ বাদ দিয়ে আইনো মেয়ে লিয়ে বাকুম বাকুম করতাছ না? আরে যে তুমি বাইর কি মান সম্মানটা খাইবার চাইতাছ? পার্ক আয়া নাংলে ডলাডলি করতাছ, 10 লাখ টাকা কাবিন লেউন, বিয়া হরাই দিয়াম যায় সংসার রগা।
বাবা হুন, 10-এ সংসার টিকতো না, 20 লাগবো।
কাজী সাহেব আঙ্গুরও তো এজালা খরচপাতি আছে, এই পোলা পানে পার্কটা পাহারা দে, আঙ্গুর বিষয়টা দেখুন যে।
জানো তুমি তাদের কথায় কিছু মনে করো না, তারা দুষ্ট পোলাপানে মিষ্টি কথা বলে, তারা কিন্তু সল্লা মেরে গুল্লা খাওয়াই দিব।
হাই মিয়া, আর বহুত বিয়া পরে আর লাগবো, কাজী যেটা ক লগে লগে কও, আয় আপনি শুরু করুন।
হুনো বাবা, আমি যা যা কইতাছি আমার লগে লগে কও। 20 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া পার্কের বখাটে পোলাপানকে সাক্ষী রাখিয়া তোমাকে কট দিয়া বিয়া পড়ানো হলো, বলো বাবা কবুল?
আরে বাবা সরো তো তোমরা, মন মধ্যে একটু প্রেম করবার দেও, মনটা মধ্যে বেড়া দুঃখ।
এই বিয়া কইরা পরে প্রেম করো গা,
হাই তাড়াতাড়ি কবুল কও।
তাড়াতাড়ি কও।
কবুল কইছে অন, যান যান, আর ডিস্টার্ব করে না যান।
বাবা খালি তুমি কইলে তৈতো না, গেন্ডিরে তো কর লাগবো। মা তুমি কও কবুল।
এই আফা কবুল কইন না কে, তাড়াতাড়ি কবুল কইন, কই সংসার করুন গা।
এই কবুল কয় না কে? আরো তো কর দিউ লাগবো, পার করে ডলার ডলি লাগাইছে, কবুল কয় না, কবুল কও।
কবুল ছুটতে আপতে কইব, ছাতা কইব, হ্যাঁ পার্ক আইছি টুকা মনটার মধ্যে সান্ত্বনা দিবার লাগিয়া আহাইরা যারা হরা শুরু হচ্ছে। হ্যাঁ
কুলবালিশ কে গেন্দি কই?
কুলবাড়ি থাকতো না, ছাতা থাকবো, একটা প্রেম হারা পাই না। 10 14 ফেব্রুয়ারির মধ্যে পার্কের সিপাই সিপাই বয়ে থাকে, আমি মনের দুঃখে কুলবাড়ি বাচ্চা বাচ্চা লয়ে বলেছি, বেচারি তার জায়গা পাইছে না, আর জায়গা পাইছে না, হল্লাম না প্রেম।
এই ভাইয়ের মনটা আমাদের বেড়া কষ্ট, এর লেগে তো কুলবালিশ লয়ে পার্ক আইছে। ভাই আমি কুলবালিশ লয়ে পেমরুন পার্ক, সমস্যা নাই, আমরা জায়গা দিই সামনে কারো দিউন যে নাকি।
এই কি আর প্রেম হবো, ছাতা হবো, নেগা নেগা হল্লাম না প্রেম, নেগা কুলবালিশ নিয়া কাবিন হরাগা হরাগা।